ভারতের পরাক্রমে থরহরি ইসলামাবাদ। ভারে মা ভবানী দশার মধ্যেই ফাঁপা যুদ্ধ জেগে পাকিস্তানের। পাকিস্তানকে জব্দে শক্তি বাড়িয়ে তৈরি ভারত। আর এবার সেনার অস্ত্র ভান্ডারে রুশ ক্ষেপণাস্ত্র। ভারতে এলো রুশ প্রযুক্তিতে তৈরি igla-S, কাঁধে নিয়েই ছোড়া যাবে igla-S ক্ষেপণাস্ত্র। যুদ্ধবিমান ড্রোন ধ্বংসে সক্ষম, খাটবে না পাকিস্তানের জারি জুড়ি। অনায়াসে এই শত্রু বিমান ধ্বংস করবে। পাকিস্তানকে জব্দে শক্তি বাড়িয়ে তৈরি এবার ভারত। এবার সেনার অস্ত্র ভান্ডারে রুশ ক্ষেপণাস্ত্র। ভারতের পরাক্রমে থরহরি ইসলামাবাদ। ভারে মা ভবানী দশার মধ্যেই ফাঁপা যুদ্ধ জেগে পাকিস্তানের। পাকিস্তানকে জব্দে শক্তি বাড়িয়ে তৈরি ভারত। এবার সেনার অস্ত্র ভান্ডারে রুশ ক্ষেপণাস্ত্র। ভারতে এলো রুশ প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্র, কাঁধে নিয়েই ছোড়া যাবে এই ক্ষেপণাস্ত্র। দেখছেন সেই ছবি। যুদ্ধ বিমান ড্রোন ধ্বংসে সক্ষম igla-S, খাটবে না পাকিস্তানের জারি চুরি। অনায়াসেই শত্রু বিমান ধ্বংস করবে এই ক্ষেপণাস্ত্র। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সেনার অস্ত্র ভান্ডারে রুশ ক্ষেপণাস্ত্র। যেমনটা বললাম, পাক বধে ঘুঁটি সাজিয়ে তৈরি ভারত। প্রতিরক্ষা ক্ষেত্রে আরো শক্তি বাড়াচ্ছে ভারত। একদিকে দেখালাম ক্ষেপণাস্ত্র যেটা কাঁধে নিয়েই চলে যাবে, অপরদিকে দেখুন এই যে সেই আরাক প্রতিরক্ষা ক্ষেত্রে যে আরো শক্তি বাড়াচ্ছে ভারত, গোটা বিশ্বের মধ্যে আরো নতুন প্রভাব পড়তে চলেছে, যার জন্য প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তি বাড়িয়েছে ভারত। স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের প্রথম ফ্লাইটের সফল ট্রায়াল মধ্যপ্রদেশের শেওপুরে বাষট্টি মিনিট ধরে চলে এই সফল ট্রায়াল। আরো ডিটেল আপনাদের জানাবো, আমার সঙ্গে রয়েছে সরাসরি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আরো শক্তিশালী হলো, সফল ট্রায়াল হয়ে গেল মধ্যপ্রদেশের শেওপুরে এই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের।
একেবারে দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ যে প্ল্যাটফর্ম রয়েছে এই প্রযুক্তির অত্যন্ত আধুনিক এবং খুব কম দেশের কাছে, বিশ্বের খুব কম দেশের কাছে এই প্রযুক্তি রয়েছে এবং যেটা একেবারে দেশীয় প্রযুক্তিতে তৈরি। ডিআরডিও এই প্রযুক্তি তৈরি করেছে। এর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে একেবারে রিয়েল টাইমে ডেটা শেয়ার করতে পারবে এবং নজরদারির ক্ষেত্রে গোয়েন্দা বিভাগের কাছে তাদের যে ডেটা, সেই ডেটা খুব খুব দ্রুত এবং রিয়েল টাইমে শেয়ার করা সম্ভব হবে এই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপের সাহায্যে। এবং সেই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপই কিন্তু আজকে ট্রায়াল করা হয়েছে মধ্যপ্রদেশের শেওপুরে এবং ডিআরডিও তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে সফল ট্রায়াল হয়েছে, প্রায় বাষট্টি মিনিট ধরে চলে এই ট্রায়াল এবং যার ফলে ভারত সেই সমস্ত একেবারে বলা যেতে পারে প্রতিরক্ষা ক্ষেত্রে খুব কম সেই সমস্ত বিশ্বের দেশ রয়েছে যাদের কাছে এই প্রযুক্তি রয়েছে, সেই দেশের তালিকা এবার ভারত পৌঁছে গেল। ফলে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তি কিন্তু আরো বৃদ্ধি হলো।
সঙ্গে থাকো মৈত্রেয়ী।
এই
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি অবসরপ্রাপ্ত সেনাকর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসের সঙ্গে। আপনাকে নিউজ এইটিন বাংলায় স্বাগত জানাই। প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। একটা বিষয় যে এবার পাকবধে প্রতিরক্ষা ক্ষেত্রে তাহলে হাত আরো শক্ত করলো ভারত, বড় ছাপ রাখলো ডিআরডিও। সেখানে দেখা যাচ্ছে যে স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্ম, যা একেবারে গোটা বিশ্বের কাছে ভারতের প্রভাব আরো অনেকটা বাড়লো।
একদমই, এই যে স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা একটা এরিয়াল প্ল্যাটফর্ম পাঠিয়েছি, এটা এটার মেন উদ্দেশ্য হচ্ছে একটা এয়ারবর্ন সিস্টেম, প্রায় সতেরো কিলোমিটার উঁচু জায়গায় এটা একটা একটা প্ল্যাটফর্ম থাকবে, আর সেখান থেকে various emissions, electronic emissions, radar signatures, এগুলো সব ওরা ক্যাপচার করতে পারবে। তো এই যে প্ল্যাটফর্মটা, এটা ডিআরডিও কালকে ফ্লাইট ট্রায়ালটা করেছে মধ্যপ্রদেশে। এটা operational capability by the time it will be used in the মানে আমাদের আর্ম ফোর্সেসে আরো কয়েক বছর লাগবে, because এটা এটা কালকে ফ্লাইট ট্রায়াল হয়েছে মাত্র। এরপরে it has to be operationally used, তারপরে বোঝা যাবে কি কতটা আমাদের কার্য এটা ইউজ করা যাবে। কিন্তু হ্যাঁ, it's step in the right direction. আমাদের যখন থেকে এটা ইউজ হয়ে যাবে অপারেশনাল ক্যাপাবিলিটি, আমাদের সেনাবাহিনীর জন্য প্রচণ্ড এটা একটা ইউজফুল কন্ট্রিবিউশন হবে, আর আমাদের সেনাবাহিনীর শক্তিটা আরো বেড়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। আপনাকে স্বাগত জানাই নিউজ এইটিন বাংলায়। নমস্কার, স্টুডিও থেকে প্রিয়াঙ্কা কথা বলছি। একটা বিষয় একটু বোঝার চেষ্টা করব, একের পর এক বড় পদক্ষেপ নিচ্ছে, আমরা দেখছি সীমান্ত পারে ভারতের সেনাবাহিনীরা তারা তাদের শক্তি প্রদর্শন করছে, আর এমতো অবস্থায় এই আবহে পাকবধে প্রতিরক্ষা ক্ষেত্রে হাত আরো শক্ত হলো ভারতের, বড় ছাপ রাখলো এই ডিআরডিও।
হ্যাঁ, দেখুন যে এই ধরনের নতুন ডিআরডিও যে সমস্ত অস্ত্রশস্ত্র বা কমিউনিকেশন যেগুলো ডিভাইস তৈরি করছে, সেগুলো ভারতের প্রতিরক্ষাকে আরো সুদৃঢ় করবে। এগুলো আমাদের নিজস্ব তৈরি।
হুম
তার ফলে সুবিধাটা হচ্ছে কি যে টেকনোলজি অন্য কেউ জানে না এবং হট করে ইন্টারসেপ্ট করা খুব মুশকিল হয়। সুতরাং এই যে এটা আমরা করেছি, এটা আমাদের ধারণা এটা সঠিক টার্গেট হিট করতে পারবে এবং বা তথ্য আমাদের দিতে পারবে কি হয়েছে না হয়েছে। এগুলো সবই আমাদের প্রত্যেক দেশেই যারা প্রযুক্তিতে সাফল্য লাভ করেছে এবং বিশেষ করে ডিফেন্স প্রযুক্তিতে সাফল্য লাভ করেছে তাদের প্রত্যেকেরই নিজের টেকনোলজি তৈরি করতে হয় এবং এতকাল তো আমরা নানান দেশের টেকনোলজি কিনেছি, তার ফলে সেই টেকনোলজিগুলো অন্যরাও যারা কিনেছে তারাও জানতে পারে কি ব্যবস্থা আছে। কিন্তু এখন যেহেতু এটা আমাদের নিজেদের তৈরি টেকনোলজি, তার ফলে অন্য কারোর কাছে এ সংক্রান্ত কোনো তথ্য থাকার কথা নয়। তার ফলে আমরা যতক্ষণ না এই টেকনোলজিটাকে বিক্রি করছি ততক্ষণ বা আমাদের থেকে কেউ স্পাই করে নিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা একটা টোটাল কমান্ড আমাদের থাকবে।
হুম হুম
এবং এমন একটা সময় এই টেকনোলজিটা এসেছে যখন ভারত pakistan একটা যুদ্ধের বাতাবরণের মধ্যে রয়েছে এবং স্বাভাবিকভাবে এটা আমাদের যথেষ্ট যুদ্ধের যুদ্ধ যদি তৈরি হয় বা নাও হয়, আমরা কেউ চাইবো না যুদ্ধ হোক বা মানুষ মারা যাক, কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে তৈরি থাকা, প্রস্তুত থাকা, যে কোনো যে কোনো আক্রমণের মোকাবিলা, তার প্রস্তুতিতে ভারতকে অনেক বেশি আজকে সক্রিয় করছে এই নতুন ডিআরডিও প্রযুক্তি বলেই আমার ধারণা।
হুম
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। বর্তমানে গোটা পৃথিবীর মধ্যে ভারত সহ গুটি কয়েক দেশের কাছে এই ধরনের বিশ্বমানের প্রযুক্তি রয়েছে। আকাশ থেকে নজর রেখে স্পর্শকাতর তথ্য তুলে আনার ক্ষেত্রে নয়া সিস্টেম আগামীতে বড় ছাপ রাখতে চলেছে। জঙ্গিদের রেয়াত নয়, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। সীমান্তে সন্ত্রাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপের বার্তা। যাদের ছত্রছায়ায় জঙ্গিরা তাদেরও রেয়াত নয়। নাম না করে পাকিস্তানকে হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি আগেই তিন বাহিনীকে বদলার অনুমতি।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
Pahalgam জঙ্গি হামলায় বদলা নেবে ভারত, বারবার আমরা কথা বলছি। প্রত্যাঘাতের প্রস্তুতি ভারতের। প্রধানমন্ত্রী বায়ুসেনা প্রধান বৈঠক, air chief marshal A P Singh এর সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী। গতকালই নৌসেনা প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। আরো ডিটেল জানাবো আপনাদের এই বৈঠক সম্পর্কে কি জানা যাচ্ছে, ডিটেল জানাবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
তখন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন air chief marshal, air force chief বা এয়ার মার্শাল অমরপ্রীত সিং। এবং যদি দেখা যায় যে খুব তাৎপর্যপূর্ণভাবে তিন ফোর্সেস এর প্রধান এবং সিডিএস এর সঙ্গে এর আগে প্রধানমন্ত্রী বৈঠক করেছিলেন এবং তারপর গতকালই navy chief admiral Dinesh Kumar ত্রিপাঠীর সঙ্গেও কিন্তু প্রধানমন্ত্রী একেবারে ওয়ান অন ওয়ান বৈঠক করেন এবং আজকে তারপরই বায়ুসেনা প্রধানের সঙ্গে ওয়ান অন ওয়ান বৈঠক। এবং যেটা মনে করা হচ্ছে যে এই প্রত্যেকটি বাহিনীকে ইন্ডিভিজুয়ালি তাদের প্রিপেয়ারনেস কতটা রয়েছে, তারা কতটা প্রস্তুত রয়েছে প্রত্যাঘাতের জন্য, সেই বিষয়ে ওয়ান অন ওয়ান ইনপুট নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর এই বৈঠক আজকে এয়ার চিফ মার্শালের সঙ্গেও। এবং একই সঙ্গে গতকালও আমরা দেখেছিলাম যে নৌবাহিনীর প্রধানের সঙ্গেও কিন্তু বৈঠক করেছিলেন। এর ফলে এবং একই সঙ্গে এই বাহিনীদেরকেও প্রধানমন্ত্রী তার নিজস্ব কিছু ইনপুটও দিতে পারেন বলে মনে করা হচ্ছে। এবং এই মুহূর্তে যখন আমরা কথা বলছি তার কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠক শুরু হয়েছে বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল এপি সিং এর।
বেশ, পাকিস্তানের ইটের বদলে এবার পাটকেল ভারতের। পাকিস্তানকে নাস্তানাবুদে তৈরি সেনা। মোদির সবুজ সংকেত মিলতেই তৈরি তিন বাহিনী। প্রধানমন্ত্রীর সঙ্গে নৌসেনা প্রধানের বৈঠকের পরেই রণহুঙ্কার। এক্সান্ডেলে রণহুঙ্কার নৌসেনার। ভারতের জলসীমা রক্ষায় তৈরি বলে রণহুঙ্কার। যুদ্ধ জাহাজ, ডুবো জাহাজ, বিমান, কপ্টার সাজিয়ে তৈরি, জলে স্থলে আকাশে তৈরি বলেই হুঙ্কার নৌসেনার। পাকিস্তানের ইটের বদলে এবার পাটকেল ভারতের। পাকিস্তানকে নাস্তানাবুদে তৈরি সেনা। মোদির সবুজ সংকেত মিলতেই তৈরি তিন বাহিনী। প্রধানমন্ত্রীর সঙ্গে নৌসেনা প্রধানের বৈঠকের পরেই এই রণহুঙ্কার। এক্সান্টেলে নৌসেনার পোস্ট। ভারতের জলসীমা রক্ষায় তৈরি বলেই রণহুঙ্কার। যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ, বিমান, কপ্টার সাজিয়ে তৈরি, জলে স্থলে আকাশে তৈরি বলেই হুঙ্কার নৌসেনার। কোনোভাবেই পাকিস্তানের কলকাঠি বরদাস্ত নয়। জঘন্য জঙ্গি হানার বদলায় নাছোড় ভারত। পাক প্রধানমন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রীর পর এবার বিলাওয়াল ভুট্টোর এক স্যান্ডেলে কোপ। সীমান্ত পারে বসে ফাঁপা হম্বিতম্বি। আস্ফালন বন্ধ করতে প্রাক্তন মন্ত্রীর অ্যাকাউন্ট ব্লক। ভারতে ব্যান ইমরান খানের এক্স হ্যান্ডেলও। প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর অ্যাকাউন্ট বন্ধ ভারতে। পাকিস্তানের কলকাঠি কোনোভাবেই বরদাস্ত নয়। জঘন্য জঙ্গি হানার বদলায় নাছোড় ভারত। পাক প্রধানমন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রীর পর এবার বিলাওয়াল ভুট্টোর এক্স হ্যান্ডেলে কোপ। সীমান্ত পারে বসে ফাঁপা হম্বিতম্বি। আস্ফালন বন্ধ করতে প্রাক্তন মন্ত্রীর অ্যাকাউন্ট ব্লক। ভারতে ব্যান ইমরান খানের এক্স হ্যান্ডেলও। প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর অ্যাকাউন্ট ব্লক ভারতে।